দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু দেখছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ কেমন কাটলো ভাইজান?
ঈদ মুবারক সবাইকে।
আচ্ছা, কেমন কাটলো ঈদ?
ভালো কাটছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত বলছেন এটা?
এটা ভাই সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার বলছেন। কত চাইছে উনি?
সত্তর পর্যন্ত হলে নিব, সত্তর হলে নিব,
হ্যাঁ, চুয়াত্তর হলে নেবেন। আচ্ছা,
নিব ওটা সত্তর।
দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
বেশি আলাপ একবারে ষাট দাম
ভাই কইতে কইতে হইবে কেন যায় ভাই, সমান করে দে
যাবি? যাবি ভাই?
যাবি না ভাই।
হ্যাঁ
ক ভাই তুই ক, তুই ক, মুই দিম তুই ক।
তুই ক ভাই, তুই না দিলে মনে পারি না। না পয়সা ষাট।
ষাট, ষাট হাজার, ষাট দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, ষাট হাজার বলছে দাম।
তো ঘুরিয়ে আয়।
বেশ সুন্দর নাভি আছে। কত বলছেন জাহাঙ্গীর ভাই? কত চাইছে উনি?
ষাটের বাড়িতে
ষাটের বাড়ি দেয়, ষাটের বাড়ি দেয়। আমরা দেখছিলাম এখানে
না নেওয়ার কথা ভাই, চড়ে দিছে
দামাদামি চলছে, দেখছিলাম এখানে।
এই আশায়।
কত বলছেন আপনি?
পাঁচপান্ন, উনি ষাট বাষট্টি।
কত চাইছে উনি? ষাট বাষট্টি। দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
বাচ্চা যা আছে বাবা, এক দিক দিয়ে কম নাই, বাচ্চা ভাঙবে না ভাই, এটা দিক দিয়ে কোনো বাচ্চা ভাঙে আলাপ নাই।
তখন তাও দাম চলে ভাই, তাকে ফোন দেয় না শুনা বন্ধু বাঁচাবি তাই ফোন করে শুনবা লাগি।
চুয়ান্ন। কত চাই কত চাইছে উনি? কত চাইছে?
চৌয়ান্ন, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর
হ্যাঁ ভরপুর আছে।
শাহীওয়ালের বাচ্চা।
মুন্ডেল হাজার মানে নয়
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
তিরিশ হাজার। উনি সাড়ে সিঙ্গি মানে সাড়ে পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমরা সাড়ে পঁয়ত্রিশ। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম দেখছিলাম এখানে। কত? বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার। কত বলছেন?
ছয়চল্লিশ, বাহান্ন,
কত চাইছে উনি? বাউান্ন হাজার। বয়সটা আনুমানিক কত মাস হবে জাহাঙ্গীর ভাই?
ছয় মাস।
ছয় মাস। বলেন।
এলে ভাঙ্গে এলিয়ান গরু, এলে বাটন গরু, এলে
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
গরু কত উঁচে আছে না
জোড়া একশো দশ। কত চাইছে উনি?
পঁচিশ।
পঁচিশ। বয়স
বয়স এটা আট মাস, এটা ছয় মাস।
আট মাস। এটা ছয় মাস, এটা আট মাস, ওটা ছয় মাস। বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম এখানে।
দেখছিলাম এখানে কত? বাউান্ন, বাউান্ন। দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত চাইছে উনি? শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম এখানে দামাদামি চলছে। ওই ওই ওইটা কত বলছেন ভাই?
পঞ্চাশ পাঁচপান্ন।
কত চাইছে উনি? পাঁচপান্ন,
জিনিসই টাকা থেকে মুই টাকা জিনিস মানে আরো কি টাকা কম দিছি, ষাট হাজার।
ষাট হাজার,
আর মানে যে দাম দিতেছে ছেলে
ষাট হাজার বলছে।
যাবি একদম
কত বলছেন? কত?
ষাট।
ষাট হাজার। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত চাইছেন তোরা?
আচ্ছা, যাবে কোথায় এগুলো জাহাঙ্গীর ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রামের জন্য কিনছেন জাহাঙ্গীর ভাই। আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে আছেন তো নাকি?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময়।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।